শেখ রতনের বিরুদ্ধে সাংবাদিক সম্মেলন করল জেলা বিজেপি। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন ভারত পাকিস্তান যুদ্ধ থেমে যাওয়ার পর কোনো রকম দেশের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা যাবে না। কিন্তু সোশ্যাল মিডিয়ায় দেখা গেল কিছু কুরুচিমূলক লেখা ফেসবুকে পোস্ট। অভিযোগ এক যুবকের বিরুদ্ধে যার নাম শেখ রতন। খোঁজ করছিল পুলিশ। পলাতক যুবক অবশেষে পুলিশ হেফাজতে চার দিন রয়েছে। জেলা বিজেপির পক্ষ থেকে দাবি যাতে কোনো রকম শেখ রতনকে হালকা কেস দিয়ে ছাড়া না হয়। যদিও বহু থানায় অভিযোগ করা হয়েছিল। পলাতক ছিল শেখ রতন। মা বোনদের নিয়ে বা হিন্দু মুসলিমদের নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য প্রতিটি মানুষের মনে ক্ষোভ তৈরি করেছে শেখ রতনের বিরুদ্ধে। এই ধরনের গত দশ মাস ফেসবুকে কুরুচিমূলক পোস্ট করাকে কেন্দ্র করে সরগরম বর্ধমান জেলা জুড়ে। হিন্দু মুসলিম এবং মা বোনদের নিয়ে পোস্ট করা হয়েছে, এই নিয়ে নিন্দার ঝড় গোটা পশ্চিমবঙ্গ জুড়ে।
প্রত্যেকে জানি যে বেশ কয়েক মাস আগে যখন কাশ্মীরে সন্ত্রাসবাদী হামলা হয়েছিল, বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল, সেরকম একটি সময়ে যেখানে গোটা দেশ উত্তাল, হিন্দু দমনের একটা কথা চলছে, গোটা দেশে বলা হচ্ছে, সন্ত্রাসবাদী সংগঠনগুলো বলেছে, সেই সময় বর্ধমানের একজন ব্যক্তি, একজন ইউটিউবার, একজন ডিজিটাল নিউজ রিপোর্টার, ডিজিটাল মাধ্যমে নিউজ করেন, তিনি হিন্দু মহিলাদেরকে নিয়ে কুরুচিকর মন্তব্য করেন, তাদেরকে শারীরিক, আর্থিক, সামাজিক বিভিন্ন রকমভাবে শোষণ করা, এই ধরনের একটি মন্তব্য করেন। বারংবার প্রশাসনের কাছে তার বিরুদ্ধে অভিযোগ করার পর, বিভিন্ন রকম আন্দোলন হওয়ার পরও প্রশাসন নীরব দর্শক হয়েছিল, প্রশাসনের উদাসীনতা দেখা গেছিল। সামনেই নির্বাচন, এবং আমরা বারংবার বলে আসছিলাম যে যেহেতু উনি একজন বিশেষ সম্প্রদায় থেকে বিলং করেন এবং রাজ্য সরকার সাম্প্রদায়িক উস্কানি দিতে একদম ওস্তাদ যাকে বলে, সেই সম্প্রদায়কে খুশি করার জন্য একজন যে ক্রাইম করেছে তাকে রেস্কিউ করা বা তাকে এসকর্ট করা যেন রাজ্য সরকার, পুলিশ প্রশাসন নিজের ঘাড়ে তুলে নিয়েছে, সেই সম্প্রদায়কে ছোট করা এটা। শুধু তাই না, সমাজের মধ্যে এরকম একটা মানুষকে যে অলরেডি দশ মাসেরও বেশি তাকে পুলিশ নাকি অধরা, সে এত বড়ই ক্রিমিনাল যে দশ মাস ধরে সে গা ঢাকা দিয়ে থাকতে পারলো, তার মানে তার প্রভাব আছে, তিনি প্রভাবশালী, তার ইনফ্লুয়েন্স খাটিয়েছে সে দশ মাস ধরে, তাই পুলিশ ব্যর্থ হয়েছে ধরতে। সে যখন নিজে সারেন্ডার করেছে তখন পুলিশ তাকে ধরতে পেরেছে।
তারপরে দেখা গেল যে হাইকোর্ট তার বেল রিজেক্ট করে। আমাদের বিশ্বস্ত সূত্রে খবর যে পুলিশ প্রশাসনের একাংশ এবং সরকারের একাংশ কিছু মানুষের সমর্থনে আবারও লোয়ার কোর্ট, ডিস্ট্রিক্ট কোর্টে উনি বেল অ্যাপিল করেন এবং আগামীকাল তার শুনানি আছে। এইরকম ব্যক্তি যদি বেলে ছাড়া পান এবং প্রশাসনের উদাসীনতা, স্বতঃপ্রণোদিতভাবে উদাসীন হয়ে যদি এরকম ব্যক্তিকে বেলে ছাড়া দেওয়া হয়, ছাড় দেওয়া হয়, সমাজের বুকে ব্যাধি ছড়ানো ছাড়া আর কিছু নয়। যে কারণ এই ব্যক্তি যখন থেকে তাকে গা ঢাকা দিতে হচ্ছে না ঠিকঠাক ভাবে, দেখা যাচ্ছে তার পোস্ট থেকে আবারও বেশ কিছু আপত্তিকর পোস্ট করা শুরু হয়েছে। আগের পোস্টগুলো বাদ দিয়ে নতুন করে আবার পোস্ট করা শুরু হয়েছে এবং প্রত্যেকবার তার আক্রমণের কেন্দ্রবিন্দু হচ্ছে মহিলা। প্রত্যেকবার তার আক্রমণের মানে তার সমালোচনার কেন্দ্রবিন্দু হচ্ছে নারী। এইরকম একজন নারী বিদ্বেষী, যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন নারী, সেখানে একজন নারী বিদ্বেষীকে এইভাবে প্রশাসনের উদাসীনতায়, সরকারের উদাসীনতায় এইভাবে ছেড়ে দেওয়া হচ্ছে। তার মানে রাজ্যের মুখ্যমন্ত্রী যতই বলুক মা মাটির সরকার, নারীর সরকার, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তিনি আদপে মহিলা সুরক্ষা দিতে চান না, ব্যর্থ, তার কোনো মানে নিজের ইচ্ছে নেই। নইলে এরকম একজন মানুষকে, একজন ক্রিমিনালকে, একজন পারভার্টকে, পারভার্টেড মানুষকে সমাজের বুকে ছেড়ে দেওয়ার জন্য প্রশাসন এবার সচেষ্ট হতো না। আর তিনি সব দিক থেকে যে ইনফ্লুয়েন্সিভ, সেটা দশ মাস যে দেরি হয়েছে প্রশাসনের ধরতে, সেটা তার থেকেই প্রমাণিত হচ্ছে। হাইকোর্ট বেল রিজেক্ট করেছে, তারপরেও দেখা যাচ্ছে তার পেজ থেকে এরকম পোস্ট হয়েছে, বিভিন্ন পয়েন্টস আছে। আগামীকাল যদি দেখা যায় যে আমাদের ডিস্ট্রিক্ট কোর্ট থেকে প্রশাসনের উদাসীনতার জন্য এই মানুষের বেল হয়ে গেছে, এই ক্রিমিনালের বেল হয়ে গেছে, একদম কোট আনকোট ক্রাইম করেছেন, তার পারভার্ট মানসিকতা আমরা প্রত্যেকে দেখতে পেয়েছি, তার বেল হয়ে গেছে, তাহলে আগামী দিনে সনাতনী সংস্কৃতি রক্ষার ভার রাজনৈতিক দল এখন একমাত্র ভারতীয় জনতা পার্টির ওপরেই বর্তে গেছে, কারণ বাকি সমস্ত রাজনৈতিক দলরা বড়ই উদাসীন, সবাই ভোটক্রাসিতে ব্যস্ত, কেউ ভারতীয় সংস্কৃতি, সনাতনী সংস্কৃতিকে রক্ষার জন্য তার কারোর মাথা ব্যথা নেই। কিন্তু আমরা মনে করি যে প্রায় আড়াই কোটি লোক যারা আমাদের ভোট দিয়েছেন তাদের দায়ভার আমাদের, সনাতনী সংস্কৃতির দায়ভার আমাদের, রক্ষা করার দায়ভার আমাদের। এবং একজন সর্বোপরি হিন্দু হয়ে মনে করি হিন্দু নারী তথা সমগ্র নারী সমাজের রক্ষার ভার নারীদেরকে যারা কুরুচিকর মন্তব্য করে এবং যে সম্প্রদায় থেকে তিনি বিলং করেন, যে মানে তিনি আসছেন, সেই সম্প্রদায়ও নারীকে সবসময় সম্মান দেন, কিন্তু সেই সম্প্রদায়কেও তিনি ছোট করছেন। সুতরাং এইরকম একজন পারভার্টেড মানসিকতার ব্যক্তিকে যদি ছেড়ে দেয় পুলিশ প্রশাসন, মানে তাদের উদাসীনতা যদি বেল পেয়ে যায়, আমরা ঊর্ধ্বতর যে আইনি ব্যবস্থা আছে সেই আইনি ব্যবস্থা মানে আমরা নেব। শুধু তাই না, যে প্রশাসনিক যে কর্তারা বা প্রশাসনের যারা দণ্ডমুণ্ডের কর্তা আছে, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যে বা যারা যুক্ত থাকবে তাদের বিরুদ্ধেও আমরা স্টেপ নেব।
কি নাম তার, যে ব্যক্তি এরকম করেছিল, বা আর কি পোস্ট ছিল বা কি লেখা ছিল?
শেখ রতন। বিভিন্ন অশালীন মন্তব্য ছিল, নারী বিদ্বেষী কথা ছিল, হিন্দু নারীকে কিভাবে শোষণ করতে হবে, শারীরিকভাবে শোষণ করতে হবে, আর্থিকভাবে শোষণ করতে হবে, সামাজিকভাবে তাকে শেষ করে দিতে হবে, বিভিন্ন এরকম কথা ছিল।
আপনার
এবং সে সে সময় বলছে যেখানে পেহেলগাঁও হত্যাকাণ্ডে হিন্দুদেরকে বেছে বেছে হিন্দুদেরকে হত্যা করা হয়েছে, সেই ঘটনা ঘটার পরে তিনি এই পোস্টগুলো করছেন যে হিন্দু নারীকে কিভাবে শারীরিকভাবে শোষণ করতে হবে, তার বিশেষ কেন কেন করতে হবে, কেন করা উচিত।
আপনারা তো বিভিন্ন থানাতে অভিযোগ করেছিলেন, আন্দোলন করেছিলেন, মিটিং মিছিল সবই করেছিলেন, তারপরে
আন্দোলন করেছি, থানা অভিযান করেছি, বিভিন্ন থানায় করার পরও দেখা গেছে দশ মাস অতিক্রম হয়ে যাওয়ার পর সে অধরা ছিল। তাহলে সে কতটা ইনফ্লুয়েন্সিভ, তার মানে প্রশাসনের কতটা উদাসীনতা ছিল। কারণ দুটো সোনার পাথর বাটি হতে পারে না, হয় প্রশাসন উদাসীন ছিল, নয় সেই মানুষটা ততটা ইনফ্লুয়েন্সিভ। তার মানে এইরকম মানুষ যদি বেলে ছাড়া পায়, এরকম একটা ব্যাধি নিয়ে, যেমন করোনা ভাইরাস বা নিপা ভাইরাস যেমন সমাজে ছড়িয়ে পড়লে মানুষের ক্ষেত্রে সমাজের ক্ষেত্রে ক্ষতিকারক, এইরকম মানুষও যদি সমাজে ঘুরে বেড়ায়, সমাজে বেলে ছাড়া পেয়ে যায়, এরকম মানসিকতার মানুষ, সেটাও সমাজের ক্ষেত্রে ক্ষতিকারক।
কি চাইছেন আপনারা আগামী দিন?
অবিলম্বে এইরকম দোষীর কঠোর থেকে কঠোরতম সাজা চাই, দৃষ্টান্তমূলক সাজা চাই। নইলে সমাজে এইরকম মানুষের জন্যই এইরকম আহ নারী অত্যাচার, নারী বিদ্বেষী ধর্ষণ, দুয়ারে ধর্ষণের মতো প্রকল্প যেমন চলছে এখন, এইরকম ঘটনা বেড়ে যাচ্ছে ক্রমে। এইরকম ব্যক্তির ওপর যে প্রশাসনিক উদাসীনতা এবং রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য যে উদাসীনতা দেখা যায়, তার জন্যই সমাজের বুকে, পশ্চিমবাংলার বুকে নারীরা আজকে এতটাই ভয়ে ভীতে মানে ভীত অবস্থা থাকে এবং নারীদের সুরক্ষা তলানিতে ঠেকে গেছে। নারী সুরক্ষা বলে কিছু নেই।
শান্তনু যার কথা বললেন, সব থেকে বড় ব্যাপার তিনি একটা সংবাদ মাধ্যমের যে চতুর্থ স্তম্ভ সেটিকে সাপোর্ট নিয়ে এই কাজগুলো করে যাচ্ছে।
তিনি তো ব্যবহার করেছেন সংবাদ মাধ্যম। আপনারা প্রত্যেকে আমাদের সমাজের চতুর্থ স্তম্ভ, আপনাদের উপর আলাদা দায়ভার থাকে। একজন জেনারেল পাবলিক যদি ভুল করে তার উপর যতটা দায়ভার থাকে, একজন সংবাদ মাধ্যম যার সমাজকে সঠিক দিশা দেখাবার কথা, সে যদি এরকম পারভার্টেড হয়, সে যদি এরকম মানে বিকৃত মানসিকতার হয়, সেটা তো আরো বড় ভয়ঙ্কর, আরো ভয়ঙ্কর পরিস্থিতি। এরকম মানুষকে তো বাইরে রাখা উচিত না। কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত, কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া উচিত।
প্রশাসনের তো আরো কঠোরতম কঠোর।
এই যে অলরেডি তার হাতে ক্ষমতা আছে, সংবাদ মাধ্যম মানে একটি বিশেষ ক্ষমতা, মানুষকে ম্যানিপুলেট করার ক্ষমতা। আমরা এই জন্যই আরো এটা নিয়ে আরো সোচ্চার হয়েছিলাম, কারণ তিনি সংবাদ মাধ্যমের সঙ্গে যুক্ত, তার খবর যতজন মানুষ দেখছে তার মানে প্রত্যেকে এটা দিয়ে প্রভাবিত হচ্ছে। এই প্রভাব সমাজের মধ্যে বিস্তৃত হয়ে বিস্তার করে সমাজের মধ্যে একটা ব্যাধি তৈরি করবে এবং সমাজের বুকে আরো কিছু ধর্ষক উৎপন্ন হবে, আরো কিছু নারী শোষক উৎপন্ন হবে, তাদের জন্ম হবে। আমরা সেটা আটকাতে চাইছি, যাতে এইরকম মানুষ খুলে মানে যেমন ঠিক বলে যে একজন ধরুন কোনো সারমেয় বা কোনো পশু যদি খেপে যায়, সে রাস্তাঘাটে ছুটে বেড়ায়, সাধারণ মানুষ এফেক্টেড হবে, ব্যাধি ছড়িয়ে পড়বে, ভাইরাস ছড়িয়ে পড়বে। তো এই ঠিক তো সেরকম সেরকম সংবাদ মাধ্যমের মতো ক্ষমতা তো তার হাতে আছে। সুতরাং এরকম মানুষকে কখনোই কোনো মতে এরকম ভাবে উন্মুক্ত করা ঠিক নয়।
প্রশাসনের একটা উদাসীনতা দেখতে পাচ্ছেন আপনি?
অবশ্যই প্রশাসন, আমি তো একটা কথাই বলছি, প্রশাসন যদি উদাসীন না হতো তাহলে দশ মাস সে মানুষটা বাইরে থাকতো না। দশ মাস পর যতক্ষণ সে নিজে সারেন্ডার করছে ততক্ষণ প্রশাসন ধরতে পারছে না। আর যদি প্রশাসন উদাসীন না হয় তার মানে সেই মানুষটা কতখানি ইনফ্লুয়েন্সিভ, কতখানি ক্ষমতাবান যে এতগুলো থানায় অভিযোগ করার পরও তাকে পুলিশ প্রশাসন, পশ্চিমবঙ্গের প্রশাসন, যেখানে একজন মুখ্যমন্ত্রী নারী, যেখানে নারী সুরক্ষা নিয়ে এত বড় বড় কথা বলায়, সেখানে তাকে ধরতে অপারগ ছিল। যে কোনো একটা হতে হবে, দুটো তো একসঙ্গে হতে পারে না। অথবা দুটোই ছিল, যে পুলিশ প্রশাসনের উদাসীনতাও ছিল এবং তার ক্ষমতাও ছিল। তাই দুটোর জন্যই তিনি এতদিন ধরে বাঁচিয়ে।